রাজাবুটিকে কত কতদিন হলো আপনাদের এই বিয়েটা চলছে?
প্রায় তোমার চার থেকে পাঁচ মাস আগে আমি এ করেছি, সমস্ত ডিক্লারেশন করে পুরো ইন্টারন্যাশনাল এ করা হবে।
এখানে কি এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই হয় কি আপনাদের?
হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্ট সব করা হবে,
আপনাদের মাল কি ইন্ডিয়া ইন্ডিয়ার বাইরে কি যায়?
ইন্ডিয়ার বাইরে যাবে।
কত কর্মচারী আপনার কাজ করছে?
মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ জন।
প্রোডাকশান কিরম আছে আপনাদের?
আপনার আমাদের প্রোডাকশান হচ্ছে ডেলি হাজার পিস।
আর বাইরে কি আপনার মাল যায়? মানে
হ্যাঁ, বাইরে মাল যায়।
আপনাদের লেবার কত খাটছে এখানে?
লেবার মিনিমাম হ্যান্ডের মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ জন, সেলাই ওরকম তিরিশ পঁয়ত্রিশ জন। জানুয়ারি মাস থেকে প্রচুর কাজের চাপ হবে।
আচ্ছা,
এখানে বসে করবে, যে এখানে এই যে জায়গাটা আছে এটা জরি, এখানে সবাই বসে কাজ করবে।
হ্যাঁ।
বাকি আমার সাইডে আছে আরও ঘর আছে, সেখানে সেলাই হবে, বাকি এমব্রয়ডারি হবে। হয়ে আমরা মাল বাইরে পাঠাবো, হায়দ্রাবাদ, দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর, বাংলাদেশ সহ মাল যাবে। এবং কলকাতা থেকে পার্টি আসবে, এখানে কেনা বেচা মালও শুরু হবে।
আপনার ইম্পোর্ট কি বাইরে সুরাট থেকে মাল নিয়ে আসেন না নিয়ে এসে এখানে এক্সপোর্ট করেন এখান থেকে না?
আমি ডাইরেক্ট সুরাট থেকে কাপড় নিয়ে আসি, কাপড় নিয়ে এসে আমার এখানে জরি এবং সেলাই আমি রেডি করে মাল বাইরে বিদেশে পাঠাই।
ও আচ্ছা। আর মানে কোয়ালিটি কীরকম আপনাদের মালের?
আমাদের মালের বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটি, নিত্য নতুন ডিজাইন পাবেন এবং মালের ফ্যান্সি মাল আছে থেকে বুটিক্স সমস্ত মাল, ডেমি ফিটিং মালও চালু হবে, সমস্ত মালও আমাদের রেডি করা হবে।
হুম হুম ঠিক আছে, আমি দেখছি এখানে। ও ওই ওই ঘরে চলুন, ওই ঘরে মালটা দেখে নিচ্ছি।